আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ করছি আমার নতুন একটি ব্লগে। আমি সাবিহা শারমিন ঢাকা থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার আল্লাহর ইচ্ছায় খুব ভালো আছি। বেশ অনেক দিন পরে আবারও আপনাদের সাথে কথা হচ্ছে। আসলে মনের সাথে আর সময়ের সাথে পেরে উঠছি না। মন বলছে আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য কষ্ট করে হলেও ব্লগ বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সময় আমাকে সেই সুযোগটা একেবারেই দিতে চায় না। তারপরেও কিছু প্রিয় আপুদের কথায় অনুপ্রাণিত হয়ে চিন্তা করলাম যে ছোট করে হলেও একটা ব্লগের মাধ্যমে অন্তত সপ্তাহে একটা দিন আপনাদের সাথে আমি যোগাযোগ করব ইনশাআল্লাহ। তো সেই পরিপ্রেক্ষিতেই আজকে একটি ভিডিও নিয়ে হাজির। আশা করছি আমাদের সকলের খুব ভালো একটা সময় কাটবে। তো সকলের মতনই আমি সকালের নাস্তার পর্বটা সেরে সকালের যে নাস্তার পরের যে থালা বাসনগুলো থাকে ওগুলো ধুয়ে নিচ্ছিলাম এবং সেই সাথে চিন্তা করছি কি রান্না করা যায়। <laughs> এই কথাটা খুব কমন, তাই না? আমি অনেক ভিডিওতেই বলেছি এবং এটাই কিন্তু বাস্তব। এই ভিডিওটা কিন্তু একদিনের ভিডিও না, অনেক দিন ধরে একটু একটু করে ভিডিও করে সেটা ব্লগ আকারে বানিয়েছি। তো এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুক্রবারের একটা ভিডিও। আর লাস্ট শুক্রবারের আলিফার পাপার উইকেন্ড ছিল এবং সে বাজারে গিয়েছে সকালবেলা উঠেই। তো সেই বাজারগুলো একটু ক্লিপ নিয়েছিলাম। আর কাঁচা আমের যেহেতু সিজন, সবাই আমরা কম বেশি একটু করে হলেও আচার দিয়ে থাকি। আমিও সেজন্য একটু আম কেটে নিয়েছি আচারের জন্য। আমার বাচ্চারা আচারটা খুব পছন্দ করে। আর এই যে দুপুরে রান্নাবান্নাটাও গুছিয়ে নিয়েছি। আর আমি সবসময় রান্নাবান্না করার আগে সম্পূর্ণটা গুছিয়ে নিয়ে রান্না বসাতে পছন্দ করি। আর এদের জন্য এই যে এখন যা যা রান্না করব ওগুলো সমস্ত কিছু ধুয়ে পেঁয়াজ টিয়াজ কুটে তারপরে রান্নার অ্যারেঞ্জমেন্টটা করেছি। তো আজকে যেটা রান্না করব হচ্ছে গরুর মাংস আর এই যে ডাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই ডাটাগুলো আমরা যে বাসায় থাকি বাড়িওয়ালা আঙ্কেল দিয়েছেন, তার ছাদে ছোট্ট একটা বাগান করেছে এই ডাটা শাকের। এই ডাটাটা নাকি তাদের খুলনা অঞ্চলের মিষ্টি ডাটা নামে পরিচিত। আমি এর আগে কখনো খাইনি, তো উনি দিলেন, ইনশাল্লাহ এখন খেয়ে দেখব কেমন লাগে। তো এই যে এখন আমি গরুর মাংসটা বসিয়ে দিব। আর ওইদিকে কিন্তু ওরা নামাজ পড়তে চলে গেছে, ওরা বলতে আমার হাজব্যান্ড আর আমার ছোট ভাই। আর শুক্রবারের দিনটা জানেন না কোত্থেকে সময় যে চলে যায় বুঝতেই পারি না। সকালবেলা উঠেই নাস্তা করতে করতে দেখি বারোটা বেজে গেছে। এরপরে আজান দিয়ে দেয়, যেহেতু শুক্রবারে একটু আর্লি আজান দেয়। এই ওরা নামাজ পড়তে চলে গেল, আস্তে আস্তে দেখবো দুটা হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তো এই অবস্থা। আর আরেকটু মাছও ফ্রাই করে নিলাম।
আর এটা একটা সামুদ্রিক মাছ, ওইটা একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওইটা একটু ভেজে নিচ্ছি। এই যে আমি এখন খাবারটা দিয়ে দিচ্ছি টেবিলে। আর এরই মধ্যে কিন্তু আমি অনেকগুলো কাজ করে ফেলেছি, যেগুলো আসলে সবসময় রেকর্ড করে কাজ করাটা পসিবল হয় না। যেমন আমটাকে আমি হলুদ দিয়ে রোদে শুকা দিয়ে দিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, আর অন্যান্য কাজ যা ছিল ওগুলো ইম্পর্টেন্ট, ওগুলো করে ফেলেছি। আর এখন আমরা দুপুরের খাবারটা একসাথে সবাই মিলে খেয়ে নিলাম। আর এরপরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটু বাইরেও গিয়েছিলাম, যেহেতু শুক্রবার আর আলিফার পাপা সবসময় চায় শুক্রবারের দিনটা ওদেরকে নিয়ে একটু বাইরে যেতে, একটু কাছে থেকে ঘুরিয়ে নিয়ে আসে। আর এই যে দেখেন পাখিটা আমার ড্রয়িং রুমের জানালাটা দিয়ে ভুল করে ঢুকে পড়েছে। যখনই আমি ওকে সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছিলাম যে আমি জানালাটা খুলে দিব, ও ভয় পেয়ে উল্টো আরও ছোটোছুটি করছিল। তো শেষমেশ দেখলাম যে বেরোতে সাকসেস হয়েছে। তো এই যে দেখেন আমার ছোট্ট টুনটুনি পাখিটা শাড়ি পরে কিভাবে নিজের আপন মনে আয়নার মধ্যে নিজেকে দেখে অঙ্গভঙ্গি করছিল। আসলে এইটো এগুলো ছোট্ট করে ভিডিও করা রাখার মানে হচ্ছে এটা ওরা যখন বড় হয়ে যাবে তখন আমি দেখব, ওরা দেখবে, তখন ভীষণ ভালো লাগবে। আর এই যে ভিডিওটা, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও রেকর্ড করেছিলাম, কিন্তু আমি ব্লগিংটা ছেড়ে দেওয়ার কারণে এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার আজকের ব্লগটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি ওই পুরনো ভিডিওটা অ্যাড করে দিয়েছি। আর এটা ছিল শীতকালের একটা ভিডিও। আমি সন্ধ্যার পরে নাস্তার জন্য পাকোড়া বানাচ্ছিলাম শীতকালীন সবজি দিয়ে। শীতকালে যেহেতু অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাই পাকোড়াটা শীতকালের সবজি খাওয়ার জন্য একেবারে উত্তম একটা রেসিপি। তো আমি সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছিলাম, এটাতে বাঁধাকপি, তারপর ফুলকপি কুচিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ আর অন্যান্য মশলা, একটু ডাল বাটা আর একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম আমি নুডলসের, একটু রসুন বাটা দিয়েছি, মানে সমস্ত মশলা যা যা থাকে আমাদের ঘরে সবই দিতে পারি। কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজের কলি দিয়েছি। তো ওগুলো দিয়ে সমস্তটা ভালো করে মেখে নিয়ে এরপরে আমি ডুবো তেলে ভেজে নেব। যদিও এই ডুবো তেলে ভাজা জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, আমি যথেষ্ট চেষ্টা করেছি টিস্যু পেপার দিয়ে যেন তেলটা শুষে নেয় আর আমাদের বডিতে একটু হলেও কম যায়। তো তো শুক্রবারের বিকেলবেলা যে বাইরে গিয়েছিলাম ওগুলোর ভিডিও নেওয়া হয়নি, তাই শেয়ার করতে পারলাম না। তারপর বলে দিচ্ছি কোথায় গিয়েছিলাম। গিয়েছিলাম আমাদের এলাকাতেই একটা নতুন বেস্ট বাই হয়েছে, তো ওখানে গিয়ে দেখলাম নতুন কি কালেকশন আছে আর টুকটাক কেনাকাটাও করলাম। আর গিয়েছিলাম এলাকার মধ্যেই একটা স্বর্ণের দোকানে, আমার পুরনো কিছু রূপার গয়না ছিল, ওগুলো দিয়ে আলিফার পাপার জন্য একটা গলার চেন এনেছি। ওনার অনেক দিনের ইচ্ছে ছিল রূপার একটা গলার চেন কিনবে। আর এই যে আমার পাকোড়া ভাজা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমরা শীতকালে কিন্তু পাকোড়াটা কম বেশি সকলেই খাই। তো যাই হোক, এরই মধ্যে আমার আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন।